আমাদের ধারাবাহিক আলোচনা নাজাতপ্রাপ্ত দলের আকীদা পর্ব নম্বর উনচল্লিশ। বিষয়বস্তু হচ্ছে কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিনের বাণী মখলুক সৃষ্টি না গায়ের মখলুক সৃষ্টি নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা, বিশুদ্ধ আকীদা তুলে ধরা হবে। কোরআন কারীম মখলুক না গায়ের মখলুক, মুতাজিলা এবং জাহমিয়া যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের চরম বিরোধিতা করেছিল এবং তারা গুমরাহির শিকার হয়েছিল আর বহু মানুষকে গুমরাহ করেছিল। একটি গুরুত্বপূর্ণ বিষয় ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির যুগে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কি আল্লাহ রাব্বুল আলামিন এই হকের ওপর অটল রেখেছিলেন, যেটা উম্মতে মুসলিমার জন্য সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেই জামানার। তিনি যদি জালেম শাসকের ভয়ে, যে জালেম শাসক বিভ্রান্ত হয়েছিল, আব্বাসী খলিফা, বিদাতি মোল্লাদের গুমরাহির কারণে, বিভ্রান্তির কারণে যদি জুলুম অত্যাচারের সামনে শির নত করে দিতেন, নরম হয়ে যেতেন, তো পুরো উম্মতে মুসলিমা পথভ্রষ্ট হয়ে যেত। এই একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে। বলছেন লেখক, সওয়াল, প্রশ্ন হচ্ছে, মা হুকমু মান ক্বালা বিখালকিল কুরআন, যে ব্যক্তি বলবে কোরআন কারীম মখলুক, তার বিধান কি? সে কি আহলে সুন্নাত ওয়াল জামাত নাকি সে আহলে বিদাত, গোমরা পথভ্রষ্ট, বরং এটি হচ্ছে কুফরি আকীদা। এই বিষয়টি নিয়ে আলোচনা। অনেক আইম্মায়ে কেরামগণ তাকফীর করেছেন, কাফের বলেছেন ওই সমস্ত ব্যক্তিকে যারা কোরআন কারীমকে মখলুক মনে করে। তো বলছেন যে কোরআন কারীমকে যারা মখলুক বা আল্লাহর সৃষ্টি, মখলুক মানে সৃষ্টি, সৃষ্টি বলে, তাদের হুকুম কি? তাদের পার্থিব বিধান, পারলৌকিক বিধান, পার্থিব বিধানের উপর নির্ভরশীল পারলৌকিক বিধান। বলছেন আল জবাব, উত্তর, আল কোরআন কালামুল্লাহ আজ্জা ওয়া জাল হাকিকাতান হুরুফুহু ওয়া মানি। কোরআন কারীম মহান আল্লাহর বাণী, কালামুল্লাহ, হাকিকাতান সত্যিকার অর্থে, যেটি তার আসল অর্থ, আল্লাহর কালাম, আল্লাহর বাণী, বাণী কালাম যাকে বলা হয়, তার অক্ষরগুলিও, কোরআন কারীমের অক্ষরগুলিও, ও মানি এবং অর্থ। প্রত্যেকটি কথার দুটো দিক রয়েছে, একটা হচ্ছে আক্ষরিক দিক, বাক্য বা ভাষা, আরেকটি হচ্ছে তার অর্থ।
দুটোই আল্লাহ রাব্বুল আলামিন বাণী। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আবার কেউ কেউ বলেছেন না, অক্ষরগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম না, শুধু অর্থ, সেটাও না। মানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি বলেননি, কিন্তু এই ভাব, এই অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বাণী, সেটিও আহলে বেদাত বা গুমরাহদের কথা। লাইসা কালামুহুল হুরুফ দুনাল মাআনি, এখন ব্যাখ্যা করে বোঝাচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বাণী শুধু অক্ষরগুলি নয়, অর্থবিহীন, অর্থ ছাড়া, মানে শুধু এই আক্ষরিক বিষয়টিকে বা বাক্যগুলিকে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, এ শুধু অক্ষরগুলি আল্লাহর বাণী নয়, অর্থ ছাড়া। ওয়ালাল মানি দুনাল হুরুফ, আর শুধু অর্থগুলি আল্লাহর বাণী নয়, দুনাল হুরুফ, অক্ষর ছাড়া। দুটোই আল্লাহর বাণী, যেমন অর্থটি আল্লাহর বাণী, তেমনি বাক্যগুলি বা অক্ষরগুলি আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আল্লাহর কালাম। তাকাল্লাম আল্লাহু বিহি কাওলান, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি তিনি বলেছেন। আল্লাহর বাণী মানে সত্যিকার অর্থে আল্লাহর বাণী অর্থ হচ্ছে আল্লাহ বলেছেন। ওয়া আনজালাহু আলা নবিহি ওয়াহিয়ান, এবং তার নবীর প্রতি তিনি ওয়াহি করেছেন। ওয়া আমানা বিহিল মুমিনুনা হাক্কান, এবং মুমিনরা এইভাবে সত্যিকার অর্থে বিশ্বাস স্থাপন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা থেকে শুরু করে সাহাবায়ে কেরামগণ, তাবেঈন, তাবা তাবেঈন, তার এইভাবে ঈমান নিয়ে এসেছেন যে কোরআন কারীম আল্লাহর কালাম, আল্লাহর বাণী, এটা সত্যিকার অর্থে, রূপক অর্থে নয়। ফাহুয়া ওয়াইন খুত্তা বিল বানান ওয়া তুলিয়া বিল লিসান ওয়া হুফিজা বিল জানান ওয়া সুমিয়া বিল আযান ওয়া আবসারাতুহুল আইন লা ইউখরিজুহু যালিকা আন কাওলিহি কালামুর রহমান। গুরুত্বপূর্ণ কথা বলছেন যে কোরআনে কারীম গুলি যদিও লেখার সময় যে অক্ষরগুলি কেউ না কেউ লিখেছে আঙ্গুলে কলম ধরে, বানান মনে হচ্ছে আঙ্গুল, মানুষের আঙ্গুলে যদিও লেখা হয়েছে কলম ধারণ করে, ওয়া তুলিয়া বিল লিসান, আর জবানে তেলাওয়াত করা হয়েছে, পাঠ করা হয়েছে, এগুলি আমি যে তেলাওয়াত করছি, যদি আমাদের এই জবান যে সৃষ্টি জবান তা দিয়ে তেলাওয়াত করা হচ্ছে, আর আমাদের জবান দ্বারা উচ্চারিত হচ্ছে, এর মানে এই নয় যে কোরআনকে মখলুক বলবেন। ওয়া হুফিজা বিল জানান, এবং কোরআনে কারীমে অন্তরে হৃদয়ে সুরক্ষিত করা হয়েছে বা হচ্ছে। কোরআনের হাফেজ কোরআন মুখস্থ রাখছে, কেউ আংশিক, কেউ পুরো কোরআন কারীমের হাফেজ। তো যদিও যেখানে মুখস্থ রাখা হচ্ছে অন্তরে কলবে, সেটা আল্লাহর সৃষ্টি, হৃদয় অন্তর হচ্ছে আল্লাহর সৃষ্টি, কিন্তু তারপরেও এই কালাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম এবং তা সৃষ্টি নয়। আর আল্লাহর কালাম আল্লাহর সিফাত, এখানে একটি কথা বলেনি, সামনে গিয়ে তিনি বলবেন আল্লাহর কালাম সৃষ্টি নয়, আল্লাহর গুণ। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের হাত আল্লাহর গুণ, আল্লাহর চেহারা আল্লাহর গুণ, তৌহিদুল আসমা সিফাতে আমরা এই বিষয়গুলি আলোচনা করেছি বিস্তারিত। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বা আল্লাহ রাব্বুল বাণী আল্লাহর গুণ, আল্লাহর সিফাত, মখলুক সৃষ্টি নয়। অসমিয়া বিল আজান, এবং কোরআনে কারীম যখন কেউ পাঠ করে তখন শ্রবণ শক্তি দ্বারা শোনা হয়, কান দ্বারা। কানে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বা সৃষ্টির শ্রবণ শক্তি রেখেছে তা দিয়ে শোনা হয়। এই যে কোরআনের তেলাওয়াতের আওয়াজগুলি শুনছেন, এই আওয়াজ হচ্ছে সৃষ্টি। তার মানে এই নয় যে কোরআনে কারীম সৃষ্টি, আল্লাহ কোরআনে কারীম আল্লাহর কালাম। ওয়া আবসারাতুল আইনান, এবং দুই চোখে দেখছেন যে কোরআনে কারীম কাগজের পাতায় লেখা আছে, মুসহাফে লেখা আছে, চোখে দেখছেন, কাগজ হচ্ছে আল্লাহর সৃষ্টি, তাতে লেখা আছে, কিন্তু আল্লাহর কালাম আল্লাহর সিফাত সেটি সৃষ্টি নয়। তাই বলছেন লা ইউখরিজুহু যালিকা, এইসব বিষয়গুলি, যেসব দিকগুলি যে বলা হলো এগুলি লা ইউখরিজুহু যালিকা আন কাউলি কালামুর রহমান, পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন বাণী থেকে সেটাকে বের করে দেয় না, যে কি করে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম হতে পারে আর সৃষ্টি কেন হবে না। চোখে আমরা দেখছি যে লেখা আছে অক্ষরে, আমরা যখন তেলাওয়াত হচ্ছে তখন শুনছি, অন্তরে মুখস্থ রাখছি, এইরকম জবানে আমরা উচ্চারণ করছি, তেলাওয়াত করছি, আর কারো হাত দ্বারা এই কালাম আল্লাহর কালাম লেখা হয়েছে, তাহলে এগুলোকে কেন সৃষ্টি বলবো না? এসব দিককে লক্ষ্য করি না। এই এই সমস্ত দিক থাকা সত্ত্বেও তা হচ্ছে রহমানের বাণী। ফাল আনামিল ওয়াল মেদাদ ওয়াল আকলাম ওয়াল আওরাকু মাখলুকা, মনে রাখবেন যে হাতের আঙ্গুল এবং আঙ্গুলে যে জোড়গুলি রয়েছে, গ্রন্থি রয়েছে, অনমুলাতুনের বহু বচন হচ্ছে আনামিল। তো হাতের আঙ্গুল বা আঙ্গুলের যে জোড়গুলি রয়েছে এগুলি, ওয়াল মেদাদ আর কালি, কলমের কালি, ওয়াল আকলাম আর কলম, ওয়াল আওরাক এবং কাগজ পাতা যাতে লেখা হয়েছে, এগুলি হচ্ছে সৃষ্টি, এগুলি হচ্ছে সৃষ্টি। ওয়াল মাকতুব বিহা গায়রু মাখলুক, কিন্তু যা তাতে লেখা আছে, যে আল্লাহর কালাম লেখা আছে, এটা মখলুক সৃষ্টি নয়, কারণ এটি হচ্ছে আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী আল্লাহর গুণ, আল্লাহর গুণকে সৃষ্টি বলা যায় না। আল্লাহ রাব্বুল জাত যেমন সৃষ্টি নন, স্রষ্টা তিনি খালেক, ঠিক তেমনি আল্লাহ রাব্বুল সিফাত মখলুক না, সৃষ্টি না। বলছেন যে ওয়াল আলসন ওয়াল আসওয়াত মখলুকা, জবান, যে জবান উচ্চারিত হচ্ছে, ওয়াল আসওয়াত যে আওয়াজ শোনা যাচ্ছে, যখন তেলাওয়াত হচ্ছে তখন শুনছেন, সেটা সরাসরি কারো তেলাওয়াত শুনে অথবা আপনার আপনি ইন্টারনেটে শুনছেন, আপনি ইউটিউবে শুনছেন, অথবা আপনি কোন একটা সিডি থেকে শুনছেন, ক্যাসেট থেকে শুনছেন। এই ক্যাসেটটা আল্লাহর সৃষ্টি হলো, তাতে যে আপনি আওয়াজটা শুনছেন, আওয়াজটা মখলুক। ওয়াল মাতলুবিহা, আর যা তেলাওয়াত করা হচ্ছে, আলা ইখতিলাফিহা, জি যে কোনো ভাবে হোক না কেন, গায়রু মখলুক, তা সৃষ্টি নয়। এই যে বিভিন্ন দিকগুলি, আলা ইখতিলাফিহা, জবান, যে জবান দ্বারা তেলাওয়াত হচ্ছে এবং আওয়াজগুলি শোনা যাচ্ছে এবং এই কথাগুলি লেখা হয়েছে, এই সমস্ত দিক থাকা সত্ত্বেও যা তেলাওয়াত করা হচ্ছে তা হচ্ছে গায়র মখলুক, সৃষ্টি নয়, বরং তা হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর কালাম। ও সুদূর মখলুকা, বক্ষ মানুষের, যে বক্ষে ধারণ করে রেখেছে, মুখস্থ রেখেছে, ওয়াল মাহফুজ ফিহা গায়র মখলুক ও সুদূর মখলুকা, মানুষের অন্তর সিনা যাতে মুখস্থ রেখেছে তা হচ্ছে সৃষ্টি, কিন্তু তাতে যে সুরক্ষিত রয়েছে কুরআনুল কারীম, যে এই ব্যক্তি কোরআন কারীমের হাফেজ, এর অন্তরে কোরআন রয়েছে, এই কোরআন কারীম যা সুরক্ষিত তা মখলুক নয়, সৃষ্টি নয়, কারণ সেটি আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী আল্লাহর গুণ, আল্লাহর সৃষ্টি নয়। ওয়াল আসমা ও মখলুকা ওয়াল মাসমু গায়র মখলুক, বলছেন যে যা শোনা যাচ্ছে তা হচ্ছে সৃষ্টি। আল আসমা বা শোনার শক্তি যে রয়েছে, শুনছেন, এটি হচ্ছে সৃষ্টি, শোনার শক্তি। ওয়াল মাসমু, এবং যা কিছু শোনা যাচ্ছে যে তা বলছেন যে এটা কি শুনছি, কোরআন কারীম শুনছি। তো যখন কোরআন কারীম শুনছেন তো কোরআন কারীম হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী হচ্ছে গায়র মখলুক, সৃষ্টি নয়। কথাগুলি বিভিন্নভাবে লেখক সুন্দর করে বুঝাতে চেয়েছেন।
এইরকমই কোরআনে কারীম যখন আপনি খুলছেন, চোখ আপনার আমার সৃষ্টি, কিন্তু দেখছেন আবসার চোখ, অবসারি যা কিছু দেখছেন কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত, তা হচ্ছে গায়র মখলুক, সৃষ্টি নয়, এটি আল্লাহর কালাম, এ হচ্ছে আল্লাহর কালাম। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা ওয়াকিয়ার আয়াত নম্বর সাতাত্তর থেকে আটাত্তর, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে ইহা হচ্ছে সম্মানিত কোরআন। আল কোরআনের সিফাতে আল্লাহ কোরআনে কারীমে কোরআনে কারীম বলেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ, কোরআন মাজিদ বলেছেন, তারপরে আল কোরআনুল আজিম, কোরআন আজিম বলেছেন। আর আরবরা এই গুণগুলি বলে থাকে কোরআনকে কোরআনে কারীম, সম্মানের যে শব্দ রয়েছে কোরআনে কারীমে সেগুলি বলে থাকে, কিন্তু আমাদের ভারত উপমহাদেশে এগুলি প্রচলিত না। যা কোরআনে কারীমে উল্লেখিত হয়েছে যে গুণগুলি সেগুলি বলে না কেউ, কোরআনে কারীম বলে না, একমাত্র হয়তো যারা একটু ভালো পড়াশোনা করেছে এবং কোরআন সুন্নাহর সত্যিকার অনুসারী এবং কোরআন সুন্নাহর চর্চা করে দলিল বুঝে তারাই, আর না হলে কোরআন শরীফ। এই শরীফ শব্দটি ব্যাপকভাবে মানুষরা ব্যবহার করে থাকে, কিন্তু কোরআন কারীমে যেই শব্দগুলি বলা হয়েছে গুণবাচক সেগুলি উল্লেখ করে না। কোরআন কারীম, কোরআন মজিদ, কোরআন আজিম, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। তো আল্লাহ বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে এ হচ্ছে কোরআন কারীম, ফি কিতাবিম মাকনুন, যা লুকায়িত গ্রন্থে রয়েছে, লুকায়িত গ্রন্থ রয়েছে মানে লৌহে মাহফুজ, সুরক্ষিত ফলক লৌহে মাহফুজে রয়েছে। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, যেমন সূরা বুরুজ আল্লাহ বলেছেন। তো এই হলো কোরআন কারীম যা লৌহে মাহফুজে, আল্লাহর লৌহে মাহফুজ আল্লাহর সৃষ্টি, কিন্তু তাতে যা রয়েছে সেখান থেকে নাযিল করা হয়েছে তা হচ্ছে কোরআন কারীম। তাহলে কোরআন কারীম যখন আপনার কাগজে কলমে লেখা আছে সেটি আল্লাহর বাণী, সেটি আল্লাহর কালাম এবং আল্লাহর বাণী আল্লাহর সিফাত। তারপরে বলছেন সূরা আনকাবুতের আয়াত নম্বর উনপঞ্চাশে, বাল হুয়া আয়াতুম বাইয়িনাত, বরং তা হচ্ছে সুস্পষ্ট আয়াত। কোরআন কারীম হচ্ছে সুস্পষ্ট আয়াত, অনেকগুলি আয়াত, বহু বচন। কোথায় সংরক্ষিত? ফি সুদুরিল্লাযিনা উতুল ইলমা, তাদের হৃদয়ে, তাদের সিনায় যাদেরকে দ্বীনের জ্ঞান দেওয়া হয়েছে, কোরআন কারীমের জ্ঞান দেওয়া হয়েছে, কোরআন কারীমে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, অক্ষরের জ্ঞান দেওয়া হয়েছে, কোরআনে কারীমের অক্ষরগুলি মুখস্থ রেখেছে হাফেজে কোরআন। আর অর্থের জ্ঞান দেওয়া হয়েছে আলেমে দ্বীনদেরকে বা উলামায়ে কেরামদেরকে, তারা এই কোরআনে কারীমের অর্থ তাফসীর তারা সুরক্ষিত রেখেছে অন্তরে। ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম। তাহলে বোঝা গেল যে শুধু অক্ষর মুখস্থ করলেই সেটা শুধু হাফেজ হওয়া আমাদের প্রচলিত কথা, কিন্তু এর চাইতে গুরুত্বপূর্ণ অনেক বেশি হচ্ছে অর্থের সংরক্ষণ করা, অর্থ মুখস্থ রাখা, অর্থ জানা। কারণ যে ব্যক্তি শুধু কোরআনে কারীমের অক্ষর মুখস্থ রাখে ওয়ানারও, আর কোরআনে কারীম বুঝে না, আল্লাযিনা উতুল ইলমা নয়, তাদেরকে ইলম দেওয়া হয়েছে, বলবেন আলেম। এই জন্য আমাদের দেশের হাফেজদের কেউ আলেম বলে না, আলেম না, জ্ঞানী না, কোরআনের মুখস্থ রয়েছে। কিন্তু কোরআনে কারীম যদি পুরো মুখস্থ নাও থাকে, প্রয়োজন অবশ্যই মুখস্থ থাকতে হবে। এই নয় যে কোরআনে কারীম একেবারে মুখস্থ নাই, সে আলেম কখন হইতে পারে? সত্যিকার আলেম হইতে হলে কোরআনে কারীমের অধিকাংশ আয়াত বা প্রয়োজনীয় যখনই তার কোরআন হাদিসে দলিল পেশ করতে হবে মুখস্থ থাকবে, এটা অবশ্যই হওয়া উচিত। কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে কোরআনের অর্থ মুখস্থ থাকা। তাহলে আল্লাযীনা উতুল ইলমা, তাহলে ওদের অন্তর্ভুক্ত হইতে পারবে যাদেরকে ইলম দেওয়া হয়েছে। তাহলে দেখেন এখানে বলা হচ্ছে যে যাদেরকে ইলম দেওয়া হয়েছে ওলামা কেরাম, তাদের অন্তরে সুস্পষ্ট আয়াত রয়েছে। মানুষের অন্তর, সুদূর, সিনা, বক্ষ হচ্ছে সৃষ্টি, কিন্তু তাতে যা সুরক্ষিত রয়েছে তা হচ্ছে আয়াত। আর আয়াত হচ্ছে আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী সৃষ্টি নয়। ওমা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা যালিমুন, জালেম ছাড়া অন্য কেউ আমার আয়াতকে অস্বীকার করে না। মহান আল্লাহ আরো বলছেন সূরা কাহফের আয়াত নম্বর সাতাইশে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতি। হে নবী, তুমি পাঠ করো মা ওহিয়া ইলাইক, যা তোমাকে ওহী করা হয়েছে, মিন কিতাবে রব্বিক, তোমার প্রতিপালকের কিতাব হতে, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, তার বাণীকে কেউ পরিবর্তনকারী নেই। ওহী করা হয়েছে, পাঠ করতে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবান মোবারক দিয়ে পাঠ করবেন, জবান আল্লাহর সৃষ্টি, যিনি পাঠ করবেন তিনি আল্লাহর সৃষ্টি, আর তাকে ওহী বলা হচ্ছে। আর তারপরে বলা হচ্ছে আল্লাহর কালেমাতে, আল্লাহর বাণীতে কোনো পরিবর্তন করার কোনো অধিকার নেই। লা মুবাদ্দিলা লিকালিমাতি। আল্লাহ রাব্বুল আলামিন আরো সূরা তাওবার আয়াত নম্বর ছয় বলছেন, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাক, হে নবী, তোমার কাছে কোনো মুশরিক, বহুত্ববাদী, কাফের যদি শরণাপন্ন হয়, আশ্রয় গ্রহণ করে, যে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আমি আপনাদের দেশে আশ্রয় চাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সম্বোধন করা আছে, তারপরে প্রতিটি মুসলিমকে, আর যেসব মুসলিম বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নেতৃত্ব দিয়েছেন, শাসকদেরকে আল্লাহ সম্বোধন করেছেন। ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারা, কোন মুশরিক যদি কোন মুসলিমের কাছে আশ্রয় গ্রহণ করে, আশ্রয় কামনা করে যে আমি আশ্রয় নিরাপত্তা চাইছি, ফাআজিরহু, তাহলে নিরাপত্তা দিয়ে দাও। এবং চুক্তি ভঙ্গ করা হারাম, গাদ্দারি করা বড় কাবিরা গুনাহ। এই জন্য মুসলিম কোনোদিন গাদ্দার, বিশ্বাসঘাতক হতে পারে না। আল্লাহ বলছেন যে আশ্রয় দাও। কেন? উদ্দেশ্য কি? উদ্দেশ্য সুযোগ করে দাও তার জন্য। এই আশ্রয় দেওয়ার মাধ্যমে তার জন্য সুযোগ করে দাও যে হকের বাণী তার কান পর্যন্ত পৌঁছে যাবে। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যাতে করে আল্লাহর বাণী শুনতে পারে। তাহলে আল্লাহর বাণী শুনছে সেই ব্যক্তি মুশরিক এখানে, আর তাকে কালাম আল্লাহ বলা হচ্ছে, আল্লাহর কালাম, আল্লাহর কালাম আল্লাহর গুণ, মাখলুক সৃষ্টি নয়। এই বিষয়গুলি আসলে এইভাবে দলিল পেশ করতে চেয়েছেন লেখক। ওয়াকাল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আদিমুন নাযরা ফিল মুসহাফ, তোমরা সব সময় মুসহাফে দৃষ্টি রাখিও। শাব্দিক অর্থই মুসহাফে সবসময় দৃষ্টি রাখি, মুসহাফ কোরআনে কারীম, যা সূরা ফাতিহা থেকে শুরু হয়েছে, সূরা নাসে শেষ হয়েছে, একশো চোদ্দটি সূরা। তোমরা সবসময় মুসহাফে নজর রাখিও, দৃষ্টি রাখিও, মানে মুসহাফ কোরআন দেখে পড়িও, কোরআন কারীম দেখে পড়িও। নজর রাখতে বলছে মুসহাফে কোরআনে কারীমে, আর নজর হচ্ছে আল্লাহর সৃষ্টি, আর মুসহাফ বলা হয়েছে, মুসহাফে আল্লাহর কালাম লেখা আছে। মুসহাফে নজর রাখতে কেন বলেছেন? মুসহাফ হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর বাণী। এখানে যেই হাদিসটি বা আসারটি নিয়ে এসেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি, সেই আসারটি ইমাম তাবারানি বর্ণনা করেছেন, আর সেটি মাজমুউজ যাওয়ায়েদে রয়েছে ইমাম হাইসামির। হাদিসটি যায়ীফ, হাদিসটি যায়ীফ। আর মুসান্নাফ ইবনে আবি শাইবাতেও রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতেও রয়েছে। এছাড়া আরেকটি হাদিস রয়েছে আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, মান সাররাহু আন ইউহিব্বাল্লাহ ওয়া রাসূলাহু, কাউকে যদি ভালো লাগে যে সে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসবে, আল্লাহ এবং রাসূলকে ভালোবাসতে তাকে ভালো লাগে। অথবা অন্য রিওয়ায়াতে রয়েছে আন ইউহিব্বাহুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূল তাকে ভালোবাসুক। এটা যদি কেউ পছন্দ করে যে আমি আল্লাহর ভালোবাসা হাসিল করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হাসিল করব, ফালিয়াকরা ফিল মুসহাফ, তাহলে মুসহাফ থেকে কোরআন যেন দেখে পড়ে। মুসহাফে যেন পড়ে মানে কোরআন মুখস্থ না পড়ে দেখে যেন পড়ে। এই হচ্ছে আরেকটি হাদিস যা আহ বাইহাকির শুআবুল ঈমানে রয়েছে, ইমাম আবু নাইম তার হিলিয়াতুল আউলিয়াতে উল্লেখ করেছেন। এই হাদিসটি আল্লামা আলবানী হাসান বলেছেন, তবে অন্যান্য মুহাদ্দিসিন কেরাম হাদিসগুলির উপর আপত্তি করেছেন, কেউ কেউ জয়ীফও বলেছেন। তো যাই হোক, এই হাদিসের ভিত্তিতে আহ ওলামায়ে কেরামদের মাঝে তখন এই বিষয়টি উঠে এসেছে, ফিকহি মাসআলা, যে কোরআন দেখে পড়া ভালো না মুখস্থ পড়া ভালো, কোরআন দেখে পড়া ভালো না মুখস্থ পড়া ভালো। এই হাদিসের আলোকে কোরআন দেখে পড়লে বেশি ফজিলত এবং দেশে দেখে পড়া উত্তম। কিন্তু ফোকাহায়ে কেরাম এই বিষয়টি নিয়ে আলোচনা করে বলেছেন যে এটা প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য না, যার যাতে বেশি খুশু হবে, একাগ্রতা আসবে এবং মনোযোগী হয়ে তেলাওয়াত করতে পারবে, সেটা তার জন্য উত্তম। মানে অবস্থার পরিপ্রেক্ষিতে এবং ব্যক্তি বিশেষে ফজিলতটি হাসিল হবে। কারো ক্ষেত্রে মুখস্থ পড়লে বেশি উত্তম, আবার কারো ক্ষেত্রে মুখস্থ পড়লে অনুত্তম হবে, বরং কোরআন দেখে পড়লে তার জন্য উত্তম হবে। কারো যদি খুব মুখস্থ, ভালো মুখস্থ থাকে এবং মুখস্থ পড়ায় সে বেশি মনোযোগী হইতে পারে, তাহলে তার জন্য মুখস্থ পড়া উত্তম। বলবো না যে তার জন্য দেখে পড়া উত্তম। একজন হাফেজে কোরআন, পাক্কা হাফেজ, আর হেফজ থেকে পড়লে তার অনেক উপকার আছে, মুখস্থতে পড়লে সেটা আরো আরো শক্ত হবে, তার রিভাইজেশন হবে, তাহলে অবশ্যই বলতে হবে তার জন্য যে তার মুখস্থ পড়াটা উত্তম। পক্ষান্তরে যাদের হেফজ কমজোর, দুর্বল, অথবা মুখস্থ পড়লে তার অত খুশু হয় না, কিন্তু দেখে কোরআন কারীম আল্লাহর কালাম লেখা আছে দেখে পড়ছে, তাতে তার খুশু বেশি হচ্ছে, তার অন্তরে নম্রতা বেশি আসছে, তার ঈমান বৃদ্ধি পাচ্ছে, তাহলে তার ক্ষেত্রে বা বিশেষ বিশেষ অবস্থায় সেটা উত্তম হবে। এই জন্য যখন আপনি মুখস্থ পড়াটাতে দেখছেন যে এই সময় মুখস্থ পড়লে আমাকে বেশি ভালো মনে হচ্ছে আর আমার জন্য বেশি উপকারী, তখন সেটা আপনার জন্য উত্তম। আর যখন দেখবেন না মুখস্থর চাইতে আমি কোরআন কারীমটা হাতে নিয়ে যদি আমি দেখে দেখে পড়ি এতে বেশি আমার খুশি হবে, অথবা এটা আমার বেশি ভালো অবস্থা মনে হচ্ছে, তাহলে সেটা উত্তম হবে। আল্লাহ তাআলা আলাম। আর হাদিসগুলি সম্পর্কে বা আসারগুলি সম্পর্কে যেমনটা বললাম যে দ্বিমত রয়েছে, তবে অধিকাংশই হাদিসগুলিকে জয়ীফ বলেছেন। আল্লাহ তাআলা ওয়ান নুসুস ফি যালিকা লা তুহসা, এই মর্মে অনেক দলিল রয়েছে, মানে কোরআন কারীম যে আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী হচ্ছে আল্লাহর সিফাত, এই বিষয়। ওমান কাল ওমান কালা আল কোরআন আই শাইউন মিনাল কোরআন মাখলুকুন ফাহুয়া কাফিরুন কুফরান। এখন লেখক বিধান পেশ করছেন যে কোরআনে কারীমকে কেউ যদি মখলুক বলে, সৃষ্টি বলে, তো সেই ব্যক্তি মুসলিম থাকবে না কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বহিষ্কৃত হবে। বিষয়টিতে উলামা কেরামদের ইখতিলাফ রয়েছে। তবে অনেক আইম্মায়ে কেরামগণ সালাফ থেকে শুরু করে আহ লেখক পর্যন্ত, লেখক যার কিতাব আমরা নিয়ে আলোচনা করছি, তিনিও কাফের বলেছেন। যেই ব্যক্তি বলবে ওমান কালা আল কোরআন, কোরআন অথবা আও শাইউম মিনাল কোরআন, কোরআনে কারীমের কিছু অংশ মখলুক সৃষ্টি, ফাহুয়া কাফিরুন, সেই ব্যক্তি কাফের। কাফের ছোট কাফের হয়, বড় কাফের। কেমন কাফের? বলছেন এমন কাফের কুফরান আকবার, বড় কাফের হয়ে যাবে। ইউখরিজুহু মিনাল ইসলাম, বড় কুফরি করলে ইউখরিজুহু মিনাল ইসলাম বিল কুল্লিয়া, পুরোপুরি ইসলাম থেকে বের করে দেবে তাকে। তাহলে কেউ যদি কোরআনে কারীমকে আল্লাহর মখলুক বলে, তাহলে আল্লাহর সিফাতকে, আল্লাহর গুণকে সে মখলুক সৃষ্টি বলল, যে আল্লাহ তার গুণ সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ কি তার বাণী সৃষ্টি করেছেন না তিনি কথা বলেছেন? তো যে ব্যক্তি বলল যে আল্লাহ বলবে যে আল্লাহ তার বাণীকে সৃষ্টি করেছেন, সে কাফের হয়ে যাবে। তাই বলছেন লিয়ান্নাল কোরআন, কেন কাফের হয়ে যাবে? বলছে কারণ কোরআন হচ্ছে কালামুল্লাহ, কালামুল্লাহ তাআলা, মহান আল্লাহর বাণী। মিনহু বাদা, তার থেকে তার সূচনা হয়েছে, এসেছে আল্লাহর পক্ষ থেকে বাণী এসেছে। ওয়া ইলাইহি ইয়াউদ, এবং আল্লাহর কাছেই ফিরে যাবে। পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কোরআন কারীম যে আল্লাহর বাণী সেটা আল্লাহর কাছে ফিরে যাবে। ওয়া কালামুহু সিফাতু, এবং আল্লাহর বাণী আল্লাহর সিফাত, আল্লাহর গুণ। তাওহীদুল আসমা ও সিফাতে দুটো দিক রয়েছে, আল্লাহর নাম সমূহ এর তৌহিদ আর আল্লাহর সিফাত গুণাবলীর তৌহিদ। তো আল্লাহর কালাম হচ্ছে আল্লাহর গুণ। বলছেন ওমান কালা শাইয়ুম মিন সিফাতিল্লাহ মাখলুক ফাহুয়া কাফিরুন মুরতাদ। আর কেউ যদি বলে আল্লাহর গুণাবলী সৃষ্টি, আল্লাহ রাব্বুল রহমত সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের হাত সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা সৃষ্টি, তাহলে তো কাফের হয়ে যাবে। তাই বলছেন ওমান কালা, কেউ যদি বলে শাইয়ুম মিন সিফাতিল্লাহ মাখলুক, আল্লাহর গুণাবলীর কোনো কিছু হচ্ছে সৃষ্টি, সবগুলি নয় কোনো কিছু, ফাহুয়া কাফিরুন মুরতাদ, সেই ব্যক্তি ইসলাম বিমুখ মুরতাদ কাফের। কি করতে হবে তাহলে যখন কাফের হয়ে গেল? ইউরাজু আলাইহি রুজু ফিল ইসলাম, তার সামনে ইসলামের দিকে ফিরে আসা পেশ করতে হবে যে তুমি ইসলামে ফিরে এসো, কাফের হয়ে যাচ্ছ বা কাফের হয়ে গেছো। ফাইন রাজা, যদি ফিরে আসে তাহলে ভালো কথা, এটা করবে কে? মুসলিম শাসক। ওয়া ইল্লা কুতিলা কুফরান, আর না হইলে তাকে কুফরির অপরাধে হত্যা করা হবে। মানে সেটি শুধু হদ নয়, বরং এটি হচ্ছে তার মুরতা ইরতিদাদ, আর মুরতাদ হওয়ার কারণে তাকে হত্যা করা হবে। লাইসা লাহু শাইউম মিন আহকামিল মুসলিমিন, মুসলিমদের যে বিধিবিধান রয়েছে মারা গেলে তার কোনো কিছু তার জন্য নেই। মুসলিমের যেসব বিধিবিধান রয়েছে মৃত্যুর তার সাথে সম্পর্কিত, তা হচ্ছে যে জানাজা সালাত পড়া হবে, তার জন্য দোয়া করা হবে, তাকে মুসলিমদের কবরস্থানে দাফন করা হবে, আর তারপরে তার তাজহিজ তাকফিন করতে হবে, কাফন দেওয়া হবে আহ ইত্যাদি, এই সমস্ত কিছু থেকে বঞ্চিত থাকবে। ইসলামের বা মুসলিমদের কোনো বিধিবিধান তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এবং লা ইয়ারিসুল মুসলিমুল কাফির ওয়াল কাফির, কাফের মুসলিমের ওয়ারিস হয় না, আর মুসলিম কাফের ওয়ারিস হয় না। সুতরাং এই ব্যক্তি কোনো মুসলিম, এই ব্যক্তির অন্য কেউ ওয়ারিস হবে না, আর এই ব্যক্তিও কারো ওয়ারিস না। তো এই ছিল আলোচনা আজকের আহ আপনার গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন। এই যারা কোরআনে কারীমকে মখলুক বলেছে তারা হচ্ছে জাহমিয়া এবং মুতাজিলা। এ সম্পর্কে তারা যে কাফের, এ সম্পর্কে বলছে তাকফিরুল জাহমিয়া আল কাইলিনা বিখালকিল কোরআন, যে বিশেষ করে জাহমিয়া, জাহমিয়ারা মুতাজিলার চাইতে বেশি ভ্রষ্ট। যারা কোরআনকে মখলুক বলেছে, রুইয়া আন জামাতি মিনাস সালাফ, সালাফদের এক দল আইম্মা কেরাম থেকে বর্ণিত হয়েছে, মিনহুম ইমাম আহমদ বিন হাম্বল, আব্দুল্লাহ বিন মুবারক, সুফিয়ান সাউরি, হাসান বিন ঈসা, সুফিয়ান বিন উয়াইনা, আব্দুল্লাহ বিন ইদ্রিস, ওয়াকি বিন আল জাররাহ, হাম্মাদ ইবনে যায়েদ, মুতামির আবু সুলাইমান বা মুতামির বিন সুলাইমান ওয়া আব্দুর রহমান ইবনে মাহদি ওয়া ইয়াজিদ ইবনে হারুন ওয়া গায়রুহুম কাসীর। অনেক আইম্মা কেরাম তাদেরকে কাফের বলেছেন, তাকফির করেছেন। জাহমিয়ারা কাফের, জাহমিয়ারা কাফের, মুতাজিলা পথভ্রষ্ট গুমরাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত রকমের গুমরাহদের থেকে এবং গুমরাহি থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন এবং দ্বীনের উপর ইস্তিকাম অটলতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।